আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহিরুদ্দিন dewan furniture থেকে নিয়ে আসলাম বেডরুম সেটের মেলা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি ইউনিক ডিজাইনের বেডরুম সেট। এই বেডরুম সেটের সাথে পেয়ে যাবেন একটি 3 পার্টের আলমিরা, সাথে পেয়ে যাবেন একটি কিং সাইজের bed, সাথে রয়েছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। আপনারা চাইলে এগুলার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কারণ আমাদের রয়েছে নিজস্ব ফ্যাক্টরি এবং আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করা হয়। কারণ আমাদের এখানে যে কালার কোডটা করা হয়েছে সম্পূর্ণ স্লালাক্স কালার করা, আর এখানে যে কালার কোডটা করা হয়েছে সম্পূর্ণ সেলারাক্স এবং বার্জার কালার করা। আমাদের আলমিরার ভিতরে এবং আউটসাইড সেম একই কালার করা হয়। এখানে রয়েছে আরো একটি বেডরুম সেট। এই বেডরুম সেটের সাথে পেয়ে যাবেন একটি 3 পার্টের আলমিরা, সাথে রয়েছে একটি কিং সাইজের bed, আর সাথে রয়েছে আর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। এবং ভ্যানিটি ড্রেসিং টেবিলে রয়েছে আমাদের লাইটিং সিস্টেম করা আছে, যারা মেকআপ করবেন খুবই সুন্দর সিস্টেম করা আমাদের। আর আপনার চাইলে আমাদের প্রত্যেকটা ডিজাইনের আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এবং ফেব্রিকের কালার আমাদের শোরুম ভিজিট করে আপনারা নিতে পারবেন। বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, আপনাদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজের ভিতরে পেয়ে যাবেন একটি কিং সাইজের bed, সাথে রয়েছে একটি 3 পার্টের আলমিরা, আর সাথে পেয়ে যাবেন আরেকটি ড্রেসিং টেবিল। আর এই ড্রেসিং টেবিলের বিশেষত্ব হচ্ছে এখানে সেন্সর লাইট সিস্টেম করা আছে এবং খুবই সুন্দর ডিজাইন করা। সাথে রয়েছে একটি bed সাইড টেবিল। আর এই প্যাকেজের সাথে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন একটি মার্বেল ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিল এবং সম্পূর্ণ কম্বো প্যাকেজ আমাদের বর্তমান শোরুমে রেডি রয়েছে। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে এবং কালার কাস্টমাইজ অ্যাভেলেবেল রয়েছে, কারণ আমাদের রয়েছে নিজস্ব ফ্যাক্টরি এবং অভিজ্ঞ কারিগর। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে furniture খুঁজছেন, দেওয়ান ফার্নিচারের পেজ অথবা শোরুম ভিজিট করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি বেডরুম সেট, এটার সাথে রয়েছে একটি 3 পার্টের আলমিরা, সাথে পেয়ে যাবেন একটি কিং সাইজের bed, সাথে রয়েছে একটি হাই বক্স ড্রেসিং টেবিল। এটার ভিতরে এখানে বক্স সিস্টেম করা আছে এবং এটার ভিতরে বক্স সিস্টেম করা আছে। এটা হচ্ছে হাই বক্স বলা হয়। আর এখানে রয়েছে একটি ম্যাচিং করা bed সাইড টেবিল। এই কম্বো প্যাকেজটি বর্তমানে আমাদের রেডি স্টক রয়েছে। আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে এই বেডরুম সেটটি পেয়ে যাবেন বর্তমান রেডি স্টক প্রোডাক্টের ভিতরে। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। সাথে পেয়ে যাবেন আর একটি আলমিরা, আর এখানে রয়েছে bed, কারণ বিভিন্ন ধরনের স্টক আমাদের রেডি স্টক রয়েছে। আপনারা চাইলে প্রত্যেকটা ডিজাইনের সাথে ম্যাচিং করে বেডরুম সেট এবং আপনাদের কালেকশন অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। dewan furniture রয়েছে নিত্য নতুন কালেকশনের সমাহার। এখানে দেখতে পাচ্ছেন একটি যে bed, আপনারা চাইলে আমাদের একটি bed অথবা একটি ড্রেসিং টেবিল, একটি আলমিরার সাথে ম্যাচিং করে ফুল কম্বো প্যাকেজ নিতে পারবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা ফুজি টাওয়ার, তৃতীয় তলা, dewan furniture. আমাদের রয়েছে ইএমআই ব্যবস্থা, ব্যাংক ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা চাইলে কিস্তিতে Furniture ক্রয় করতে পারবেন। dewan furniture নিয়ে আসলো ডাইনিং টেবিলের মেলা। আর এটা ম্যাটেরিয়ালসের সম্পূর্ণ মালয়েশিয়ান কাঠের তৈরি, আর চেয়ারের যে পায়াগুলো সম্পূর্ণ গর্জন কাঠের তৈরি। আর আমাদের প্রত্যেকটা ডাইনিং এর কালার হচ্ছে স্লারাইক্স কালার করা। আর এখানে যে কালার প্রুফটা করা হয়েছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার করা হয়েছে। আর চাইলে এটা বিভিন্ন কালার কাস্টমাইজ অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আপনারা এটা ছোট বড় করে নিতে পারবেন। আর এটা গ্লাসটার সাইজ রয়েছে আপনার 5 ফিট বাই 3 ফিট। যাদের বাসায় একটু স্পেস ছোট তারা চাইলে এটা 4-4 করে নিতে পারবেন। 6-4-এর এই রাউন্ড ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন এই সার্কেল সিস্টেম সহ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে রয়েছে 22 বছর ওয়ারেন্টি এবং গুণ পোকার জন্য গ্যারান্টি। আপনারা চাইলে যে কোনো কালার এবং ছোট বড় করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার বিভিন্ন ধরনের কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। চাইলে বাসার আপনাদের ফার্নিচারের সাথে ম্যাচিং করে wood কালার এবং লাইট ডিপ কালার নিতে পারবেন। সাথে আমাদের বিভিন্ন ধরনের ডাইনিং টেবিল রেডি স্টক রয়েছে দেওয়ান ফার্নিচারে, আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। বিভিন্ন ধরনের ডাইনিং টেবিল আমাদের রেডি স্টক রয়েছে, আমাদের শোরুম ভিজিট করে আপনারা দেখতে পাবেন। আপনারা চাইলে এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যারা রিজনেবল প্রাইসের ভিতরে ডাইনিং টেবিল খুঁজছেন দেওয়ান ফার্নিচারের পেজ ভিজিট করবেন এবং শোরুম ভিজিট করে আপনারা নিতে পারবেন। যারা রিজনেবল প্রাইসের ভিতরে গদি ডাইনিং নিতে ইচ্ছুক আমাদের পেজ ভিজিট করতে পারবেন এবং আমাদের dewan furniture রয়েছে গদি ডাইনিং টেবিল অ্যাভেলেবেল। আপনারা চাইলে এই ডাইনিং টেবিলের গদি কাস্টমাইজ করে নিতে পারবেন। বিভিন্ন ধরনের ফেব্রিক্স আমাদের রয়েছে, আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনাদের চয়েস অনুযায়ী আমরা এখানে থেকে কালার চয়েস করে দিতে পারবো। এবং বিভিন্ন ধরনের সমাহারে ডাইনিং টেবিল বর্তমানে আমাদের রেডি স্টক রয়েছে রিজনেবল প্রাইসের ভিতরে। দেওয়ান ফার্নিচারের কালার কাস্টমাইজ অ্যাভেলেবেল এবং বিভিন্ন ধরনের মার্বেল, প্রত্যেকটার কাপড় কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ইভেন মার্বেলের কালার চয়েস করে নিতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি বেডরুম সেট। এই বেডরুম সেটের সাথে পেয়ে যাবেন একটি 3 পার্টের আলমিরা, সাথে রয়েছে একটি কিং সাইজের bed, আর সাথে পেয়ে যাবেন একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, আর সাথে রয়েছে আরো একটি বেড সাইড টেবিল। এই সম্পূর্ণ প্যাকেজটি বর্তমান আমাদের রেডি স্টক রয়েছে। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টের মান যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনতে পারবেন। বেডরুম সেট প্যাকেজের ভিতরে আরো একটি রয়েছে নান্দনিক ডিজাইনের বেডরুম সেট। এটা হচ্ছে বিস্কিট, চাপ বিস্কিট, এই ডিজাইনটার নাম বলা হয়। এখানে রয়েছে বেডরুম সেটের 3 পার্টের একটি আলমিরা পেয়ে যাবেন, সাথে রয়েছে একটি কিং সাইজের bed, সাথে রয়েছে একটি high box vanity dressing table. এখানে আপনার সেলফ সিস্টেম করা আছে, এখানে হাই বক্স করা, সাথে রয়েছে একটি বেড সাইড টেবিল। এই সম্পূর্ণ প্যাকেজটি বর্তমান আমাদের রেডি স্টক রয়েছে। আরও রয়েছে আমাদের নান্দনিক ডিজাইনের বেডরুম সেটের প্যাকেজের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন মেটালের ভিতরে বেডরুম সেট। আপনারা যারা হোয়াইট কালারের ভিতরে এবং বিভিন্ন ডোকো কালারের ভিতরে বেডরুম সেট নিতে ইচ্ছুক আমাদের পেজ ভিজিট করে এবং শোরুম ভিজিট করে নিতে পারবেন। এই বেডরুম সেট প্যাকেজে রয়েছে একটি 3 পার্টের আলমিরা, আর সাথে রয়েছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং ড্রেসিং টেবিলের সাথে রয়েছে একটি টুল। আর এই bed সম্পূর্ণ সেটটি বর্তমানে আমাদের রেডি স্টক রয়েছে, আপনারা আমাদের পেজ ভিজিট করে নিতে পারবেন। বেডরুম সেট প্যাকেজের ভিতরে যারা একটু গর্জিয়াস এবং নকশা ডিজাইনের ভিতরে
মডেল খুঁজছেন তারা আমাদের এই প্যাকেজটি নিতে পারেন। এই প্যাকেজের ভিতরে রয়েছে একটি কিং সাইজের bed, আর সাথে রয়েছে একটি 4 পার্টের আলমিরা, সেম নকশা করা বেডের সাথে ম্যাচিং করে। সাথে রয়েছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। আর এটা চাইলে আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমাদের এটা ম্যাটেরিয়ালস হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং কাঠের তৈরি করা। আর আলমিরা এবং খাটের বেস, সম্পূর্ণ বেসগুলো হচ্ছে সম্পূর্ণ গর্জন কাঠের। আর এই প্যাকেজের সাথে আপনারা চাইলে বিভিন্ন ধরনের নকশা ডিজাইন ম্যাচিং করে নিতে পারেন। এখানে রয়েছে একটি bed, এই বেডের সাথে আপনারা চাইলে ম্যাচিং করে আলমিরা, ড্রেসিং টেবিল নিতে পারবেন। এবং আলমিরা, সিঙ্গেল আলমিরা থেকে শুরু করে আপনার যে কোনো প্যাকেজ তৈরি করে নিতে পারবেন আমাদের শোরুম থেকে। আমাদের রয়েছে ইএমআই ব্যবস্থা, আপনার চাইলে ব্যাংক ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে Furniture ক্রয় করতে পারবেন। যারা একটু ইউনিক ডিজাইনের, নান্দনিক ডিজাইনের মডেল খুঁজছেন বেডরুম সেট প্যাকেজের ভিতরে, এই ইটালিয়ান বেডরুম সেট তাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং নিখুঁত ফিনিশিং দিয়ে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করা হয় আমাদের নিজস্ব কারখানা এবং আমাদের নিজস্ব কারিগর দ্বারা। এখানে রয়েছে বেডরুম সেট প্যাকেজের ভিতরে একটি 4 পার্টের আলমিরা, আর সাথে পেয়ে যাবেন একটি কিং সাইজের bed, আর সাথে রয়েছে দুইটি বেড সাইড টেবিল। প্রত্যেকটায় লাইটিং সিস্টেম করা আছে। আপনারা এখানে একটু দেখতে পাচ্ছেন যে লাইটিং সিস্টেম করা হবে ওই সাইড দিয়ে। এখানে হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিলেও লাইট সিস্টেম করা রয়েছে। আর এখানে ড্রয়ার সিস্টেম করা আছে, খুবই হিউজ পরিমাণ স্পেস রয়েছে ড্রেসিং টেবিলে। আর আমাদের শোরুম ভিজিট করে আপনারা চাইলে প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমাইজ করে নিতে পারবেন কালার। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি বেডরুম সেট। এই বেডরুম সেটের সাথে পেয়ে যাবেন একটি কিং সাইজের bed, সাথে রয়েছে একটি 3 পার্টের আলমিরা, আর সাথে রয়েছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। আর ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাথে রয়েছে আমাদের সেন্সর লাইট সিস্টেম। আর ভ্যানিটি ড্রেসিং টেবিলে রয়েছে আমাদের ড্রয়িং সিস্টেম করা হয়েছে। আর আমাদের এটা ম্যাটেরিয়াল সম্পর্কে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করা হয় সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং কাঠের তৈরি। আর প্রত্যেকটা প্রোডাক্টে রয়েছে 22 বছর ওয়ারেন্টি। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেটাল সিস্টেম করা রয়েছে। আর এখানে আপনার রয়েছে এখানে গ্লাস সিস্টেম করা রয়েছে। আপনার চাইলে এটা হচ্ছে আপনি ড্রেসিং টেবিল আকারে ব্যবহার করতে পারবেন। আপনার চাইলে এটার যাদের বাসায় স্পেস কম, ছোট বড় করে নিতে পারবেন, কারণ আমাদের রয়েছে নিজস্ব ফ্যাক্টরি এবং অভিজ্ঞ কারিগর। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরো একটি বেডরুম সেট। এই বেডরুম সেটের সাথে পেয়ে যাবেন কিং সাইজের bed, আর সাথে রয়েছে একটি 3 পার্টের আলমিরা, আর সাথে রয়েছে আরেকটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনার চাইলে ম্যাচিং করে ওয়ার্ড্রোব, চাইলে অন্য বেড সাইড টেবিল সহকারে বিভিন্ন প্যাকেজ তৈরি করে নিতে পারবেন। dewan furniture থেকে এখন নিয়ে আসলাম আমাদের ডাইনিং টেবিলে মেলা। আপনারা চাইলে বিভিন্ন ধরনের ডিজাইন অনুযায়ী আমাদের dewan furniture থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এখানে রয়েছে যে রেডি স্টক প্রোডাক্টগুলো আপনার সম্পর্কে আমি ধারণা দিব। এটা রয়েছে আপনি 6 চেয়ার একটি ডাইনিং টেবিল, 1 ইঞ্চি ডাইনিং টেবিল। এখানে সম্পূর্ণ জয়েন্ট ছাড়া আপনারা দেখতে পাচ্ছেন কোনো জয়েন্ট হবে না এখানে।
আর এই 1 ইঞ্চি ডাইনিং টেবিলটা বর্তমানে আমাদের রেডি স্টক রয়েছে। চাইলে এটার পাশাপাশি আরো অন্য বিভিন্ন ধরনের কালার আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে রয়েছে একটি ময়ূর ডাইনিং টেবিল। এই ময়ূর ডাইনিং টেবিল বর্তমানে আমাদের রেডি স্টক রয়েছে। চাইলে এটার তেঁতুল বিচি কালার এবং বিভিন্ন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া টাইপ করা, আপনারা চাইলে এটা টপ সমান এবং গ্লাস সিস্টেম টপ নিতে পারবেন। এখানে রয়েছে আরেকটি ডাইনিং টেবিল। এখানে রয়েছে যে স্লাইড সিস্টেম করা আছে সুন্দর, আপনারা চাইলে এটার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে রয়েছে 22 বছর ওয়ারেন্টি। dewan furniture মানে নিত্য নতুন এবং নান্দনিক ডিজাইনের সমাহার। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সুন্দর ইউনিক টাইপের কর্নার Sofa. এই সোফাটাতে রয়েছে সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড়। আর আমাদের কাপড়ের বিশেষত্ব হচ্ছে আমরা প্রত্যেকটা ফার্নিচারে মেটালিক ফেব্রিক্স ব্যবহার করে থাকি। আর এখানে চাইলে আপনার এটা ওয়াশেবল সিস্টেম করা আছে, জিপার সিস্টেম করা প্রত্যেকটা কুশন কাভারে। এটার সাথে ম্যাচিং করে আপনার চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার সাথে রয়েছে একটি কফি টেবিল। এই কফি টেবিলটি এই কর্নার সোফার সাথে আপনি পেয়ে যাবেন। আরও রয়েছে আমাদের নান্দনিক ডিজাইনে সাথে ম্যাচিং করে আপনার চাইলে এই কর্নার Sofa, এটা হচ্ছে ওয়াশেবল, এই কর্নার সোফাটি ওয়াশেবল, আপনার চাইলে এটা ফেব্রিকের কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। রেডি স্টক প্রোডাক্টের ভিতরে রয়েছে আমাদের 2-2-1 Sofa. এই সোফাটি বর্তমানে আমাদের রেডি স্টক রয়েছে dewan furniture আউটলেটে। আপনার চাইলে এটারও কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি Sofa সেট। এই সোফাটি হচ্ছে একটি এলভিস Sofa. এই সোফাটার ম্যাটেরিয়ালস হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় এবং বডিতে দেওয়া হচ্ছে সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দেওয়া। আপনার চাইলে এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমাদের রয়েছে প্রত্যেকটা ফার্নিচারে আকর্ষণীয় discount. dewan furniture হচ্ছে নিত্য নতুন এবং আকর্ষণীয় কালেকশনের সমাহার। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি খুবই ইউনিক টাইপের Sofa. আপনি একটা বিষয় আপনারা খেয়াল করবেন যে আমাদের এখানে যে ফোমের কোয়ালিটি দেওয়া, ফোম হচ্ছে এখানে সুপার সফট ফোম ইউজ করা হয়েছে। আর এখানে যে ফেব্রিকটা ইউজ করছি সম্পূর্ণ মেটালিক্স ফেব্রিক্স ইউজ করা হয়েছে। আপনারা চাইলে এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে রয়েছে সোফাটি 2-2+1। এই সোফাটি বর্তমানে আমাদের রেডি স্টক রয়েছে। আপনারা চাইলে আমাদের পেজ ভিজিট করে এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারবেন। আমাদের কালেকশনের ভিতরে পেয়ে যাবেন আপনাদের পছন্দের ছোট বড় বিভিন্ন ইউনিক টাইপের Sofa. এখানে দেখতে পাচ্ছেন একটি you shape Sofa, বর্তমানে এটা আমাদের রেডি স্টক রয়েছে। চাইলে আপনারা এটা ফেব্রিক কালার আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন, কারণ অনেকে চাইলে বাসায় স্পেস ছোট কিংবা অনেকের বড় প্রয়োজন হয়, সেক্ষেত্রে কাস্টমাইজ অ্যাভেলেবেল রয়েছে। আমাদের প্রত্যেকটা Furniture রয়েছে 22 বছর ওয়ারেন্টি। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ওয়াশেবল Sofa. যারা আপনি একটু ওয়াশেবল সোফার ভিতরে চাচ্ছেন এই সোফাটি আমাদের নিতে পারেন, বর্তমানে রেডি স্টক রয়েছে। যারা একটু গর্জিয়াস এবং কাঠের কাজের ভিতরে Furniture খুঁজছেন, dewan furniture শোরুম ভিজিট করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটি কর্নার শেপ Sofa. এই সোফাটি হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের তৈরি। আর এখানে ফেব্রিক ব্যবহার করা হচ্ছে সম্পূর্ণ মেটালিক্স ফেব্রিক সুইস ভেলভেট কাপড়, খুবই মোটা কাপড়। এটা আপনার ওয়াশেবল, আপনারা চাইলে এটা ময়লা হলে পরিষ্কার করতে পারবেন। আর আমাদের রয়েছে একটি বিশেষত্ব হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মেটালিক সিস্টেম করা হয়েছে, মেটাল দেওয়া আছে। এই সম্পূর্ণ সোফাটি আমাদের বর্তমানে রেডি স্টক রয়েছে। রেডি স্টক প্রোডাক্টের ভিতরে রয়েছে আরেকটি 30 মডেল Sofa. যাদের স্পেস একটু বড় চাইলে আমাদের এই ফার্নিচারটা আমাদের শোরুম ভিজিট করে এবং পেজ ভিজিট করে নিতে পারবেন। এখানে যে কালার কম্বিনেশন করা হয়েছে চাইলে এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই সোফাটি রয়েছে 3-2-2 প্লাস ডিভান, সাথে পেয়ে যাবেন 3টি কর্নার টেবিল, সাথে রয়েছে একটি সেন্টার টেবিল। বর্তমানে এটা রেডি স্টক রয়েছে। এবং যাদের এটি স্পেস ছোট তারা এই সোফাটি দেখতে পারেন। এখানে রয়েছে এটি লেদারের সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার, চাইলে আপনারা এটা লেদার কম্বিনেশন কালার চেঞ্জ করে নিতে পারবেন। কারণ আমাদের রয়েছে dewan furniture নিজস্ব কারখানা, আমাদের রয়েছে ইএমআই ব্যবস্থা, চাইলে ব্যাংক ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা Furniture ক্রয় করতে পারবেন। আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন কালেকশনের Sofa. এই সোফাটি বর্তমানে আমাদের রেডি স্টক রয়েছে, কারণ dewan furniture মানে নিত্য নতুন কালেকশনের সমাহার। আপনারা দেখতে পাচ্ছেন এই সোফাটি খুবই গর্জিয়াস এবং ইউনিক টাইপের। এখানে আমরা ব্যাক সাইডে যে ডিজাইনটা করেছি, এখানে সম্পূর্ণ সলিড 4 ইঞ্চি ফোম দিয়ে এই স্টোনগুলা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে মেটাল সিস্টেম করা হয়েছে এখানে খুবই সুন্দর এবং নিখুঁত। আর dewan furniture প্রত্যেকটা সোফাতে আপনার 4 ইঞ্চি সলিড রাবার ফোম ইউজ করা রয়েছে। এখানে এই বর্তমানে এই সোফাটি রয়েছে, আপনার চাইলে এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই সোফার সাথে ম্যাচিং করে রয়েছে আপনার সেন্টার টেবিল। এই সেন্টার টেবিল সহকারে বর্তমানে এটা আমাদের রেডি স্টক রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটা একটি রাউন্ড ডাইনিং টেবিল। এখানে রয়েছে আপনি এখানে সার্কেল সিস্টেম থাকবে, এটা হচ্ছে মুভ করবে, আপনারা চাইলে আপনাদের খাবারগুলো মুভ করতে পারবেন। এটার সাথে পেয়ে যাবেন এই 6টা চেয়ার। আর এই ডাইনিং টেবিল বর্তমানে আমাদের রেডি স্টক রয়েছে। আরও রয়েছে আমাদের নান্দনিক ডিজাইনের মার্বেল টেবিল, বিভিন্ন ধরনের মার্বেল টেবিল রয়েছে। যার যেটা পছন্দ আপনারা চাইলে আমাদের শোরুম থেকে ভিজিট করে নিতে পারবেন এবং অর্ডার করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন you shape sofa, খুবই গর্জিয়াস এবং নান্দনিক ডিজাইনের এই you shape সোফাটি বর্তমান রেডি স্টক রয়েছে দেওয়ান ফার্নিচারে। এখানে রয়েছে মেটালিক সিস্টেম করা, এই যে বডিতে দেখতে পাচ্ছেন মেটাল সিস্টেম করা। আর সম্পূর্ণ সোফাটা রয়েছে আমাদের সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে গর্জন কাঠের তৈরি করা হয়, ফ্রেম গর্জন কাঠের তৈরি এবং 22 বছর ওয়ারেন্টি রয়েছে, 4 ইঞ্চি সলিড রাবার ফোমের তৈরি। এই সোফাটি বর্তমানে আমাদের রেডি স্টক পেয়ে যাবেন। dewan furniture রয়েছে নান্দনিক ডিজাইনের Sofa সেট, বেডরুম সেট, বিভিন্ন ধরনের কালেকশন। আমাদের নান্দনিক ডিজাইনের ভিতরে এই কর্নার Sofa পেয়ে যাবেন দেওয়ান ফার্নিচারে। এটা হচ্ছে সম্পূর্ণ সলিড গর্জন কাঠের তৈরি এবং আউটসাইডের যে কাঠগুলো দেখতেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এটা রয়েছে সলিড সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা, 4 ইঞ্চি সলিড রাবার ফোম দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন বডিতে আমরা স্টোন করা রয়েছে, খুবই সুন্দর এবং নিখুঁত ফিনিশিং করা।
এই সোফাটি বর্তমানে আমাদের রেডি স্টক রয়েছে। আর দেওয়ান ফার্নিচারে রয়েছে বিভিন্ন ধরনের বেডরুম সেট কালেকশন। আপনারা আমাদের শোরুম ভিজিট করে বিভিন্ন ধরনের furniture আপনারা তৈরি করে নিতে পারবেন এবং তৈরিকৃত furniture আপনারা চয়েস করে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা ফুজি টাওয়ার, তৃতীয় তলা, dewan furniture. আমাদের রয়েছে EMI ব্যবস্থা, ব্যাংক ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।